স্যার আপনি যে আসামিকে যদি আপনি বাইরে রাখেন আমাকে হত্যা করবে, আমাকে হত্যা করলে স্যার তখন কি হবে, তখন কি আপনি বিচার করবেন? বলে হ্যাঁ হ্যাঁ আমি তখন বিচার করব, যদি হত্যা করে আমি তখন বিচার করব। এটা বলার পরে আমি বলছি স্যার আমি কিছুতে আপোষ করব না, আমি মরে গেলে আপোষ করবো না, আমি আপোষে নাই। এই বিচারক বলে আমাকে আপনি হোটেলে হোটেলে গেছেন, নোংরা কাজ করছেন, আপনি নোংরা মহিলা, আপনি এগুলা করে বেড়ান। আচ্ছা আমার কথা হচ্ছে বাংলাদেশের কাছে, আইন বিভাগের কাছে, উনি একজন বিচারক হয়ে কি আমাকে নোংরা কথা বলার অধিকার রাখে? একজন বিচারক আমাকে নোংরা কথা কথা বলার অধিকার রাখে? সে কি আমার সাথে গিয়েছিল? সে কি জানে আমি এগুলো করছি? সে কিভাবে আমাকে এই নোংরা কথাগুলো বলল? সে এত কঠিন নোংরা কথা বলে কি করছে? সে মানবাধিকার লঙ্ঘন করেছে। আমি তো একজন নারী, আমারও তো সম্মান আছে। ভরা কোর্টে, ওপেন কোর্টে সে বলে আমি নাকি নোংরা কাজ করে বেড়াই। তাহলে আমার প্রশ্ন আপনাদের কাছে।